বসন্তের রং লেগেছে সুনামগঞ্জের তাহিরপুরের শিমুল বাগানে। একশো বিঘার বেশি জায়গা জুড়ে জাদুকাটা নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় শিমুল বাগান। সেখানকার খবর জানাচ্ছেন আমাদের সহকর্মী সাইদুর রহমান আসাদ। আসাদ, আপনাকে বসন্ত এবং ভালোবাসা দিবসের শুভেচ্ছা। দেখতে পাচ্ছি শিমুল বাগানে একটি সাংস্কৃতিক পরিবেশনা হচ্ছে, একটু জানতে চাই যে সেখানে তো অনেকেই আসেছে এসেছেন, কি বলছেন তারা?
বসন্তের শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি দেশের বৃহৎ শিমুল বাগানে। এখানে বসন্তকে বরণ করে নেওয়ার জন্য বসন্ত বরণ উৎসবের আয়োজন করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং জেলা শিল্পকলার একাডেমির পক্ষ থেকে। এবং এই মুহূর্তে দেশের বৃহৎ শিমুল বাগান এটি, এবং এই শিমুল বাগানের প্রত্যেকটি গাছে আসলে লাল যে আভা, ফুলের আভা, সেটি ছড়িয়ে পড়েছে এবং এটি দেখতে হাজারো পর্যটক এইখানে জমায়েত হয়েছেন। শুধু স্থানীয় পর্যটক সহ দেশের বিভিন্ন এলাকা থেকে এই মুহূর্তে এই এলাকায় মানে পর্যটকদের যে উপচে পড়া ভিড় এবং ফুলের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য তারা দেখছেন। এছাড়াও যে বসন্ত বরণ উৎসবকে ঘিরে যে জেলা প্রশাসন এবং জেলা শিল্পকলা একাডেমির যে আয়োজন, সেই আয়োজনও উপভোগ করছেন। এখানে দেশের যে বিখ্যাত যে শিল্পী আশিক সহ স্থানীয় অনেক শিল্পী তারা পরিবেশনা পরিবেশনা রয়েছে। সকাল থেকেই এরকম আয়োজন চলছে। কারো মাথায় আসলে শিমুল ফুলের যে মালা, সেই মালা পরে হাঁটছেন, কেউ প্রিয়জনকে সাথে নিয়ে হাঁটছেন। আসলে পহেলা পহেলা ফাগুনকে কেন্দ্র করে যে উৎসবের আমেজ এই শিমুল বাগানে জাদুকাটা নদীর তীরে, সেটি আসলে অন্যরকম। এবং একটু পরপরই এই বসন্তবরণ উৎসব থেকে স্থানীয় যে শিল্পীরা আছে তারা বসন্ত বরণের যে আগমনী যে গান, সেইটি গান গেয়ে বসন্তকে বরণ করে নিচ্ছেন। একই সঙ্গে যারা পর্যটক আসছে তারাও সেই বিষয়টা উপভোগ করছেন। যে তো সব মিলিয়ে সুনামগঞ্জের যে শিমুল বাগানে, সেই শিমুল বাগানে বসন্ত বরণ উৎসব এবং প্রত্যেকটি ফুলে যে লাল ফুলের যে আভা, সেটি অন্যরকম।
আসাদ, আপনাকে ধন্যবাদ।